আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আমি ডক্টর সৈয়দ মোহাম্মদ Mizanur Rahman, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, খয়েরতলা, যশোরে বর্তমানে কর্মরত আছি। আমার উদ্দেশ্যই ছোটোবেলা থেকে উদ্দেশ্য, আমি কৃষকদের জন্য পারলে কিছু করবো ইনশাল্লাহ। এই নেক নিয়ত থাকার কারণে যখনই আমি কোনো সরকারি সুযোগ সুবিধার মাধ্যমে কৃষকদের উপকারের জন্য কিছু কাজ করতে পেরেছি, আমি আমার সাধ্যমতো প্রাণপণ দিয়ে চেষ্টা করেছি কৃষকদেরকে উন্নত করার জন্য। আমি যখন নরসিংদীতে বদলি হই, তখন একটা প্রকল্প মাধ্যমে কৃষকদের বাগান দেওয়ার একটা প্রকল্প হাতে ছিল, যে প্রকল্পের মাধ্যমে বিশ থেকে তিরিশটা বাগান করার দায়িত্ব ছিল আর কি। কিন্তু আমি চিন্তা করলাম, যেহেতু সুযোগ পেয়েছি, পরবর্তী সময় আর সুযোগ পাবো কিনা জানি না, তাহলে আমি কেন কৃষি এই সুযোগে আমাদের কৃষি গবেষণার জাতগুলো কৃষকের মাঠে ঢালাওভাবে দিব না। তা আমি ওই টার্গের মধ্যে তিরিশটা বাগান ঠিকই দিতে পেরেছি, কিন্তু এর চেয়ে বেশি বাগান তো প্রথমে দিতে গেলে কৃষকরা সাধারণত জমি দিতে চায় না। নরসিংদী এলাকার জমিগুলো সব বেশিরভাগ ক্ষেত্রে সবজি চাষ করে কৃষকরা এবং এই সবজি চাষের জন্যই উপযোগী। তা আমি তখন বিভিন্ন গ্রামের ভিতরে অনেক ভিতরে চলে গেলাম, বিভিন্ন মসজিদে প্রায় নামাজের আসর নামাজের পরে, জোহর নামাজের পরে মাঝে মধ্যে যে সেখানে নামাজ পড়তাম, নামাজের পরে মুসল্লিদের উদ্দেশ্যে বলতাম, ভাই আপনাদের এলাকায় আমি নতুন বদলি হয়ে এসেছি, আপনারা কিছু জমি দেন, আমি এই জমিতে আপনাদের বিনামূল্যে আমাদের ফলের বাগান করে দেব বিভিন্ন আমাদের কৃষি গবেষণার জাত দিয়ে। তখন মানুষজন উদ্বুদ্ধ হয়ে কিছু কিছু জমি দেওয়া শুরু করলো। এইভাবে আমি আম, বিভিন্ন জাতের আম, পেয়ারা, মালটা, লেবু, কলা এই জাতগুলো দিয়ে কৃষকের মাঠে আমি বাগান করে দেওয়া শুরু করলাম। এবং শুধু বাগান করে দিতে হবে না, আমি কৃষকদের সাথে একদম মিশে যেতাম এবং তাদেরকে প্রায় সময় সময় গিয়ে বাগানগুলো দেখতাম, তাদের বাগানের অবস্থা দেখতাম, বাগানের কোনো সমস্যা হলে সাথে সাথে সমাধানও দিতাম এবং রোগ পোকামাকড় আক্রমণ করলে তারও সমাধান দেওয়ার চেষ্টা করতাম। এই যে আমি কৃষকদের সাথে মিশে গেছি, এতে করে কৃষকরাও আমাকে এলাকায় বিভিন্ন এলাকার মানুষজন আমাকে ভালোবাসতে শুরু করে। এর ফলে আমাদের মানুষ কোনো একটা নতুন জাত নিয়ে এলাকায় নিয়ে যেতে গেলে যেমন যে সমস্যার সম্মুখীন হতে হয়, আমাকে সেই সমস্যার ইনশাল্লাহ সম্মুখীন হতে হয়নি। কারণ আমি কৃষকদেরকে ভালোবাসতে পেরেছি, কৃষকদের মন বুঝতে পেরেছি, সেই জন্য কৃষকরাও আমাকে জমি দিতে তারা আপত্তি করেনি। আর আমার একটা টার্গেট হলো, এই ফল বাগান করতে গিয়ে মনে করেন আম বাগানই করলাম, তাহলে আমি একটা কৃষকের আধা বিঘা জমি আটকায় ফেললাম। এই যে তিন বছর চার বছর তো সে কোনো আর্থিক বেনিফিট পাবে না, তাহলে ওই ওই চিন্তা আমার মাথায় সবসময় থাকে। তা আমি যে সবসময় কী করতাম, এই জমিটাকে ভালো মতো আগে আম বাগান করার আগে বলছিলাম যে ভালোভাবে চাষ দিয়ে ফেলেন আপনারা, তখন তারা ভালোভাবে চাষ দিয়ে ফেলতো। আমি আম বাগান যেন আম বাগান লাগিয়ে দিয়ে ফেলতাম, কৃষক যাতে মনে না করে যে এটা তার আম বাগান হয়ে গেছে। এই তিন বছর যদি আম আসতে যে ফলন আসতে সময় লাগে, এই তিন বছর যেন সে তার জমিটা সম্পূর্ণরূপে ভালোভাবে কাজে লাগাতে পারে। এই সময় আমি তাকে কী করতাম, আমাদের কৃষি গবেষণার যে ভালো ভালো সবজির জাতগুলো আছে সেই সবজির জাতগুলো দিয়ে তার মাঠে গ্রীষ্মকালীন এবং শীতকালীন উভয় সময় তাকে আমি বীজ সরবরাহ করতাম, প্রয়োজন বোধে সারও দিতাম। আমার ওই প্রকল্পের ভিতরে সবজি এবং ফল দুটোই ছিল, যার ফলে আমার ওই সবজি এবং ফলের জাতগুলো কৃষকের মাঠে দিতে কোনো আপত্তি ছিল না। এবং আমাদের প্রকল্পের পরিচালক ডক্টর মশিউর রহমান শামীম ভাই, উনি আমাকে এই প্রকল্প বিস্তারের কাছে যথেষ্ট সহযোগিতা করেছেন, সেই জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ। এবং এই কৃষি কৃষি গবেষণার জাতগুলো দিয়ে এলাকায় বিভিন্ন এলাকায় সাড়া পড়ে গেছে যে এই আমাদের কৃষি গবেষণা জাতের ফলন অনেক ভালো। বাড়ি আম চার অনেকগুলো বাগান বাগান আছে, বাড়ি আম তিনের বাগান আছে, বাড়ি লেবু পাঁচ, খুব কলম্বো লেবু যেটা সরাসরি নরসিংদী থেকে বিদেশে রপ্তানি হয়ে যায়। এক এক হালি লেবুর দাম প্রায় একশো টাকার উপরে থাকে, অফ সিজনে দুশো টাকার উপরে থাকে, আর সিজনে ষাট, আশি, একশো এরকম বিক্রি হয় এই লেবুগুলো। তো সেই জন্য বললাম, তা আমরা যদি নিজের অন্তর থেকে কোনো চেষ্টা করি তাহলে জাত ছড়ানোর জন্য কোনো কষ্ট করতে হয় না। কৃষকদেরকে মন বুঝতে পারলেই সেই যে কোনো জাত কৃষকের মাঠে নিয়ে যাওয়া যায়। তবে আমাকে খেয়াল রাখতে হবে অবশ্যই, কৃষক এই তিনটা বছর চারটা বছর এক বিঘা জমি আধা বিঘা জমি যেন তার কোনো ফেলে রাখতে কোনো কষ্ট না হয়, সবসময় যেন সে আর্থিক বেনিফিট পায়, এটা আমার মাথায় রাখতে হবে। সেই জন্য আমি সবসময় কী করতাম, আম বাগান করি আর পেয়ারা বাগান করি আর বা লেবু বাগান করি, কলা বাগান করি, আমি চারপাশে এক হাত দূরে দূরে আমি কী লাগাই দিতাম, বেড়া দিয়ে বলতাম যে আপনি একটা বেড়া দেন, বাঁশ দিয়ে দেন আর যেটা দিয়ে দেন বেড়া দেন। বেড়ার চারপাশে যদি আম বাগান করতাম তাহলে লেবু লাগাই দিতাম, আমার দুইটা উপকার পাইতাম। লেবু লাগালে বাইরে গরু ছাগল লেবুর কারণে কাঁটা জাতীয় যেহেতু গাছ আসতে সাহস পেত না, গরু আঘাত পাবে যে সেই জন্য মানুষ খুব একটা বেশি ঢুকতো না। তারপর এক হাত দূরে দূরে বরবটি লাগিয়ে দিতাম, মাঝখানে আম বাগানের মাঝখানে বিভিন্ন ধরনের সবজি লাগিয়ে দিতাম, যার ফলে শীতকালীন হলে শীতকালীন, গ্রীষ্মকালীন হলে গ্রীষ্মকালীন সবজি, যার ফলে সে কৃষক প্রতি সময়ে সবসময় সে কিছু না কিছু আর্থিক বেনিফিট পাওয়া শুরু করে প্রথম থেকেই। তো এই জন্য বললাম, তো কৃষকের মাঠে মাথায় কিন্তু নাই সে যে আম লাগিয়েছে গাছের বাগান, তার বাগানের ভিতরে। ঠিকই যখন এক বছর দুই বছর পরে যখন একটা কিছু কিছু আম ধরা শুরু হয়, তখন আমি তাদেরকে বলেছিলাম যে এক দুই বছর যে আমগুলো হয়, যদি এখন আমগুলো আমরা গাছে রেখে দিই তাহলে গাছের বৃদ্ধি কমে যাবে। তাদেরকে বুঝিয়ে আমরা ওই আমগুলো বলতাম যে এখন মুকুল ছিঁড়ে ছিঁড়ে ফেলেন, গাছটা একটু মোটা মোটা তাজা হোক, তারপরে আপনারা রাখেন। তিন বছর পর থেকে মোটামুটি সুন্দর আম ধরা শুরু হয় এবং তখন আম গাছে রাখলেও কোনো অসুবিধা হয় না। এভাবে যখন তার আম গাছগুলো আস্তে আস্তে প্রতিষ্ঠিত পেয়ে যায়, তখন কিন্তু কৃষকও খুশি, আমাদের দেশের ফলের উৎপাদনও ইতিমধ্যে তখন আস্তে আস্তে করে বাড়তে থাকবে। এইভাবে যদি আমরা কৃষিবিদ যারা যারা আছি, আমরা যদি সবাই একটু চেষ্টা করি, বিজ্ঞানীরা, কৃষি কৃষিবিদ ভাই বোনেরা, যে সবাই যে যার যার গ্রাম এলাকায় বা অফিসে না থাকলেও, আমি অফিসে আমার প্রকল্প শেষ হয়ে গেছে বিশ সালে, কিন্তু আমি এরপরও যতবারই আমি দেশে আমার শরীয়তপুর গ্রামে গেছি, সাথে সাথে পঞ্চাশটা বিশটা দশটা করে আমি গাছ নিয়ে গেছি কৃষকদের বিনামূল্যে দেওয়ার জন্য আমার দেশে। কারণ আমার একটা নৈতিক দায়িত্ব, যেহেতু আমার দেশের মানুষ অনেক গরিব এবং তারা তেমন একটা ফলের জাত তেমন পায় নাই, কারণ দক্ষিণাঞ্চল এমনি পানির দেশ, তারপরও ওই এলাকার মানুষজন কৃষি গবেষণার ভালো জাতগুলো কখনোই তারা কল্পনাও করতে পারে না। তো ওই চিন্তা করে আমি আমার দেশে যতবারই গিয়েছি ততবারই আমি আমার সবজির যত প্রকার আট ধ আট থেকে দশ ধরনের সবজির বীজ এবং আমার বহনযোগ্য যতটুকু আমি বহন করতে পারি কিছু কিছু আমার বিভিন্ন ফলের কলম আমি সাথে করে নিয়ে গেছি কৃষকদেরকে বিনামূল্যে দেওয়ার জন্য। যা যা হোক, আমরা যদি সবাই এরকমভাবে কিছু কিছু চেষ্টা করি, তাহলে আমাদের এই বৃদ্ধ বয়সে অবসর সময়ে যখন আমরা একটু গ্রামে যাব, তখন এই মনোরম পরিবেশ, এই ফলের বাগানগুলো যখন দেখতে পাবো, তখন আমাদের চোখটাও জুড়িয়ে যাবে, নিজেরাও কিছু তাজা ফল ফলাদি খেতে ইনশাল্লাহ পারবো এবং কৃষক ভাইদের উপকার হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা সবাই কৃষকদের উপকারের জন্য আমরা সবাই মনোনিবেশ করি।